আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জালিমের হাত থেকে মুক্ত করে মুক্ত স্বাধীন পরিবেশে নিঃশ্বাস নেওয়ার তৌফিক দান করেছেন। শুকরিয়া তার সবাই বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আমাদের খালিক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মালিক। আল্লাহ রাব্বুল আলামিন জানেন কোন পথে শান্তি, কোন পথে অশান্তি। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জীবন পরিচালনার জন্য একটি বিধান দিয়েছেন। আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। এই দুনিয়ার মানুষেরা, তোমরা যদি ইসলাম ছাড়া অন্য কোনো মতাদর্শের মধ্যে শান্তি সম্প্রীতি খোঁজো, কোনোদিন তা আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না। একমাত্র শান্তি, একমাত্র সম্প্রীতি, মানুষের কল্যাণ, দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের মুক্তি ইসলামের মধ্যেই নিহিত আছে। কথা বলে ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে আপনাকে পাঠিয়েছেন একটি স্বল্প সময়ের জন্য। এমন একটি সময় আসবে আমি আপনি দুনিয়াতে থাকবো না। দুনিয়া একেবারে অল্প সময়ের জীবন। এই জীবনটাকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা স্বরূপ আমাকে দান করেছেন। কাজেই এই ক্ষুদ্র জীবনে যাতে করে প্রতিটি কাজকর্মের দ্বারাই আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট রাখতে পারি, আল্লাহ তাআলাকে খুশি করতে পারি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সিস্টেম বলে দিয়েছেন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আয়াতের সারমর্ম হচ্ছে, আমার বান্দাদের বেঁচে থাকা, আমার বান্দার মরে যাওয়া, আমার বান্দার নামাজ, আমার বান্দার কুরবানি, আমার বান্দার যাবতীয় কার্যক্রম শুধুমাত্র আমি আল্লাহর জন্য হতে হবে। যদি আমাদের কোনো কার্যক্রম আল্লাহর জন্য না হয়, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে না হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টির মাধ্যম হবে, আল্লাহ তাআলার নারাজির মাধ্যম হবে। ভাইরা আমার, এই কথাগুলোকে সামনে রেখে পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ গঠন করেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার শান্তির জন্য যে শরীয়তের বিধান দিয়েছেন, যে ইসলাম দিয়েছেন, সেই ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠিত করার জন্য গোটা বাংলাদেশের আনাচে কানাচে, অলিতে গলিতে, পাড়া মহল্লায়, সর্বস্তরের মানুষদের মাঝে ইসলামী হুকুমত, ইসলামী বিপ্লবের যাতে করে জাগরণ আমরা সৃষ্টি করতে পারি, এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার যে যাই বলুক, কেউ বা ক্ষমতার জন্য রাজনীতি করে, কেউ বা টাকার জন্য রাজনীতি করে, কেউ বা গাড়ি বাড়ির জন্য রাজনীতি করে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিটি কর্মী, প্রতিটি সদস্য শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টির জন্য ইবাদতের উদ্দেশ্যে রাজনীতি করে। কাজেই আমাদের জিকির আজকার যে উদ্দেশ্যে, আমাদের রাতের তাহাজ্জুদ যে উদ্দেশ্যে, আমাদের মাগরিবের আওয়াবিন যে উদ্দেশ্যে, ঠিক একই উদ্দেশ্যে আমরা রাজনীতি করি, ইসলামী আন্দোলন বাংলাদেশ করি। ভাইয়েরা আমার, কারণ আমাদের উদ্দেশ্য আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। আল্লাহর বিধান ছাড়া এ জাতির মুক্তি আসবে না। আমরা স্বাধীনতার পর দেখেছি, যেই দলেই রাষ্ট্র পরিচালনা করেছে সেই দলেই বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। ভাইরা আমার, 2024 সালের জানুয়ারি মাসে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল তারা জরিপ চালিয়ে দেখেছে, বাংলাদেশ দুর্নীতিতে 12তম স্থান অধিকার করেছে। বলি নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আমরা বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করতে চাই, বাংলাদেশের অফিস আদালতগুলোকে ঘুষ মুক্ত করতে চাই, বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি শান্তির দেশে পরিণত করতে চাই। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের সামনে কার্যক্রম পরিচালনা করছে। আমি সর্বস্তরের মানুষদেরকে ধর্ম বর্ণ নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে একত্রিত হয়ে একদিকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা ইবাদতের উদ্দেশ্যে রাজনীতি করব, আরেকদিকে বাংলার জমিন থেকে সকল প্রকার দুর্নীতি, দুঃশাসন, সকল প্রকার ঘুষ দুর্নীতি মুক্ত একটি সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাব। ভাইরা আমার, এই জন্য আমি আজকের বক্তৃতার শুরুতেই কুড়িগ্রামবাসীকে হৃদয়ের অন্তঃস্থল থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে উদাত্ত আহ্বান জানাই। অনেক দল দেখেছেন, অনেক দলের রাজনীতিকে দেখেছেন, সবুজ বাংলা দেখেছেন, ডিজিটাল বাংলা দেখেছেন, সোনার বাংলা দেখেছেন। একটা বারের জন্য ইসলামী আন্দোলনের মাধ্যমে ইসলামের বাংলাকে দেখে দেখেন। আমরা ইসলামের বাংলা কায়েম করতে চাই। এই জন্য আপনাদের সমর্থন, আপনাদের সহযোগিতা আপনাদের আমাদেরকে অনেক প্রয়োজন। এই জন্য পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমি সেই উদাত্ত আহ্বান কুড়িগ্রামবাসীর প্রতি রাখছি এবং সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পীর সাহেব চরমোনাই যে 9 দফা দিয়েছেন, সেই 9 দফা বাস্তবায়নের জোর দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।